প্রিয় ছাত্রছাত্রীরা, প্রাইমারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আমরা ক্লাসে চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের সাজেশন, অর্থাৎ পূর্ববর্তী যে সমস্ত বৃত্তি পরীক্ষাগুলি হয়েছিল সেই সমস্ত বৃত্তি পরীক্ষার প্রশ্ন উত্তর আলোচনা করব। বিষয় আজকে আমরা গণিত প্রশ্ন উত্তর আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এবারে সিলেবাসে যেটা আছে, তোমাদের অঙ্ক বইয়ের পৃষ্ঠা নাম্বার এক থেকে দুশো চোদ্দো পর্যন্ত তোমাদের বৃত্তি পরীক্ষা হবে, বৃত্তি পরীক্ষার সিলেবাস। তো আমরা দু হাজার আঠেরোর প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথমে এমন শূন্যস্থান পূরণ থাকবে, যে কোনো পাঁচটি তোমাদেরকে লিখতে হবে। কয়ের প্রশ্ন, একটি গোলকের পৃষ্ঠ সমতল নাকি বক্রতল? যদি একটা গোলক হয় তাহলে গোলকের পৃষ্ঠতল বক্রতল হবে। সঠিক উত্তর বক্রতল। খ, যে কোনো দুটি আলাদা মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হলো কি? দুটো মৌলিক সংখ্যা পাঁচ হতে পারে, সাত হতে পারে। তো দুটো মৌলিক সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক এক থাকবে, তাই উত্তর এক। গ, একটি ভগ্নাংশের লব তিন এবং হর সাত, ভগ্নাংশটি কত? ভগ্নাংশ আমরা বুঝি লব বাই হর, তাহলে লব তিন হর সাত, তিনের সাত, এটি হবে ভগ্নাংশটি। ঘ, ত্রিভুজ একটি ড্যাশ কারের চিত্র। ত্রিভুজ একটি মুক্ত নাকি বদ্ধকারের চিত্র? ত্রিভুজ কেমন হয়? আমরা জানি ত্রিভুজের তিনটি কোণ এমন হয়, তাহলে এর কোনো দিকে খোলা নেই, তাহলে এটি একটি বদ্ধকারের চিত্র। উঙা, এক বছর সমান সমান কত সপ্তাহ? আমরা সবাই জানি এক বছর সমান সমান বাহান্ন সপ্তাহ। তিনশো পঁয়ষট্টি দিনকে তিনশো পঁয়ষট্টি দিনকে আমরা যদি সাত দিয়ে ভাগ করি তাহলে আমরা বাহান্ন সপ্তাহ পাবো। আমরা এখানে ভাগ করে দেখাচ্ছি, পাঁচ সাতকে পঁয়ত্রিশ, এখানে এক থাকবে, এখানে পাঁচ, সাত দুগুণা চোদ্দো, তাহলে অবশিষ্ট এক থাকবে, একটা দিন পড়ে থাকবে। তাহলে আমরা দেখছি এটা সপ্তাহ, বাহান্ন সপ্তাহে এক বছর। এরপর ছয়ের দাগের ছয় বাই দশ আর নয় বাই এগারো, এটা লেস দ্যান না গ্রেটার দ্যান না ইকুয়াল? তাহলে আমরা দেখব এটা ছয় বাই দশটা লেস দ্যান নয় বাই দশটা বড়, তাহলে এর চিহ্নটা এদিকে হবে। এরপর ছয়ের দাগের কোনো সংখ্যার এককের ঘরে শূন্য আছে, সংখ্যাটি পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে কত? এককের ঘরে যদি শূন্য থাকে তাহলে সেটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি ভাগশেষ সবসময় শূন্য হবে, কারণ না পাঁচ দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে যদি এর একে দশ লেখা হতো, যদি এটাকে পাঁচ দিয়ে ভাগ করা হয় তাহলে এককের ঘরে এটা একক, এটা দশক, এককের ঘরে শূন্য থাকলে পাঁচ দিয়ে আমরা যদি ভাগ করি সবসময় ভাগশেষ শূন্য হবে, কারণ পাঁচের নামটা পড়লেই ভাজ্যটা মিলে যাবে যখনই পাঁচ দোকানো দশ, তাহলে ভাগশেষ কী থাকবে? শূন্য থাকবে। তাহলে কোনো সংখ্যার এককের ঘরে শূন্য আছে, সংখ্যাটি পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে।
এরপর আমরা দুয়ের দাগে দেখব যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রথম অধ্যায়ে তোমাদের বইয়ে যেটা থাকবে সংখ্যায় লেখো, অর্থাৎ কখনো তোমাকে এখানে সংখ্যা দিয়ে দেবে, সেটাকে কথায় লিখতে হবে এভাবে, অথবা এরকম কথায় লেখা থাকবে তোমাদেরকে এর সংখ্যায় লিখতে হবে। এখানে যেমন আছে সংখ্যায় লেখো ছয় কোটি চার লক্ষ একুশ হাজার পঞ্চাশ, তাহলে এটাকে যে আমরা আমরা যদি সংখ্যায় লিখি তাহলে এমন হবে। দুয়ের দাগের কয়ের আনসারটা এমন হবে ছয় কোটি চার লক্ষ একুশ হাজার পঞ্চাশ, তাহলে উত্তরটা এমন হবে। ক্ষয়ের দাগের একটি বোতলে দুশো পঞ্চাশ মিলিলিটার দুধ ধরে, এরকম নয়টি বোতলে কত লিটার কত মিলিলিটার দুধ ধরবে? তাহলে একটি বোতলে দেওয়া আছে, নয়টি বোতলে কতটা ধরবে সেটা বার করতে বলছে। তাহলে এই একটিকে আমরা নয় দিয়ে গুণ করে দেবো। একটি বোতলে দুধ ধরে, ক্ষয়ের আনসার হবে, তাহলে ক্ষয়ের দাগের আনসার একটি বোতলে দুধ ধরে দুশো পঞ্চাশ মিলিলিটার, এমন নয়টি বোতলে দুধ ধরবে, তাহলে দুশো পঞ্চাশ গুণ নয় মিলিলিটার। তাহলে দুশো পঞ্চাশকে আমরা এখানে আমরা ডান সাইডে খাতার আমরা ডান সাইডে রাফ করব, দুশো পঞ্চাশকে আমরা নয় দিয়ে গুণ করে নেব। তাহলে নয় শূন্য শূন্য পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, ন দুখানা আঠেরো আর চার বাইশ। কোশ্চেন আমাদেরকে বলেছে কত লিটার কত মিলিলিটার। আমরা জানি এক লিটার সমান সমান এক লিটার সমান সমান হাজার মিলিলিটার। তাহলে এখানে আমাদের হয়েছে দুই হাজার দুশো পঞ্চাশ, তাহলে এক হাজার মিলিলিটার সমান সমান এক লিটার, তাহলে দু হাজার দু হাজার মিলিলিটার সমান, তাহলে এখানে হবে, এটা হলো মিলিলিটারে আছে, আমাদেরকে এখানে লিখতে হবে কি যে তাহলে দু হাজার মিলিলিটার মানে দুই লিটার ও দুশো পঞ্চাশ মিলিলিটার, এটা আনসার হবে। গয়ের দাগে নয় নয় বছর পাঁচ মাস সমান সমান কত মাস, কোষে দেখি। গয়ের আনসার হবে নয় বছর পাঁচ মাস সমান সমান কত মাস। বছরকে আমরা যদি মাসে নিয়ে যেতে চাই, আমরা জানি এক বছর সমান সমান এক বছর সমান সমান বারো মাস, তাহলে নয় বছরকে নয় বছরকে আমরা যদি মাসে নিয়ে যেতে চাই তাহলে নয় গুণ বারো সমান সমান বারোর নাম তো আমরা নয় বার পড়বো, ন বারো একশো আট, আর এখানে পাঁচ মাস ছিল, তাহলে এই পাঁচ মাসটাকে আমরা যোগ করব। টোটাল হবে এখন আট আর পাঁচ তেরো, তিন হাতে এক, এখানে এক বসবে এখানে, তাহলে হবে কত মাস এবার? নয় বছর পাঁচ মাস সমান সমান একশো তেরো মাস। ঘয়েরটা একটি পেন্সিলের এক প্রান্ত একটি স্কেলের দুই সেমি দাগের সঙ্গে মেলানো হয়েছে, পেন্সিলের অন্য প্রান্তটি স্কেলের আট সেমি দাগের সঙ্গে মেলানো হয়েছে। পেন্সিলটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে একটা পেন্সিল আছে, একটা যদি এমন পেন্সিল হয়, পেন্সিলটি একটা স্কেলের এমন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকে স্কেলের, তাহলে স্কেলের যেখানে দুই আছে, দুই সেমি, সেখানে রাখা হয়েছে পেন্সিলটা, এখানে ধরো দুই সেমি আছে, এখান থেকে পেন্সিলটা রাখা হয়েছে এবং এরকম একটা জায়গায় স্কেলে এসে আট সেমি, আট সেন্টিমিটার পর্যন্ত পেন্সিলটা এসছে। তাহলে দুই থেকে আট, তাহলে জিরো থেকে এক দুই, এই দুটো ঘরে কিন্তু পেন্সিলটা ছিল না, এখান থেকে পেন্সিলটা শুরু হয়ে আট পর্যন্ত গিয়েছে। তাহলে আট থেকে আমরা আট থেকে যদি দুই মাইনাস করি তাহলে উত্তর হবে ছয়, তাহলে ছয় সেমি পেন্সিলটির দৈর্ঘ্য হবে, ছয় সেমি পেন্সিলটির দৈর্ঘ্য হবে, এটা সঠিক উত্তর। এরপর উঙার দাগে বলেছে সমান দশ ভাগের তিন ভাগকে সামান্য ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। উঙার দাগের উত্তরটা হবে সামান্য ভগ্নাংশ দশ ভাগের তিন ভাগ, দশ ভাগের তিন ভাগ, তাহলে উপরে লব তিন হবে, নিচে দশ হবে, এটা হলো সামান্য ভগ্নাংশ। এটাকেই আবার দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে বলেছে। আমরা যদি কোনো সামান্য ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে চাই, একের জন্য কি হয়, পয়েন্ট আসে এবং যে কয় ঘর যে কয়টা শূন্য থাকে সেই কয় ঘর আগে আসে, তাহলে তিন আছে এবং একের জন্য পয়েন্ট কয় ঘর, একটা শূন্য মানে এক ঘর আগে, তাহলে এখানে তাহলে শূন্য দশমিক তিন, এটা হলো দশ ভাগের তিন ভাগের দশমিক ভগ্নাংশ। এরপর চয়ের দাগের যৌগিক সংখ্যা কাকে বলে এবং দুটি উদাহরণ দাও। তাহলে যৌগিক সংখ্যা আমরা কাকে বলি? যেসব সংখ্যার এক ও সেই সংখ্যা ছাড়াও অন্য গুণনীয়ক বা উৎপাদক আছে তাদেরকে আমরা যৌগিক সংখ্যা বলি। উদাহরণ চার, ছয়, আট, দশ, বারো, এগুলো সমস্ত যৌগিক সংখ্যা। এর সঙ্গে আমরা মৌলিক সংখ্যা কাকে বলে দেখে নিই, যদি পরীক্ষায় আসে। কিছু সংখ্যা আছে যাদের মাত্র দুইটি গুণনীয়ক বা উৎপাদক আছে, তাদের আমরা মৌলিক সংখ্যা বলি। এর উদাহরণ কি?
এর উদাহরণ হলো যেমন দুই, দুইয়ের উৎপাদক বা গুণনীয়ক কী কী আছে? দুই গুণ এক দুই আর এক গুণ দুই দুই। এছাড়া পাঁচ, পাঁচের এক, এক এবং পাঁচ, মানে একবার এক গুণনীয়ক হবে, একবার সেই সংখ্যাটাই গুণনীয়ক হবে। তাহলে এদেরকে আমরা বলবো মৌলিক সংখ্যা। তেমন সাত আছে, এগারো আছে, তেরো আছে, এদেরকে আমরা বলবো মৌলিক সংখ্যা। পরবর্তী কোশ্চেন হলো ছয়ের দাগের বিয়াল্লিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। এবার আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। বিয়াল্লিশকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমরা এরকম লিখব যে এরকম মৌলিক বিশ্লেষণ করা, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমরা এভাবে ভাঙবো। দুই দিয়ে, দুই একটা মৌলিক সংখ্যা, দুই দিয়ে আমরা বিয়াল্লিশকে ভাঙবো, দুই দুগুণা চার, দুই এককে দুই। এবার আমরা তিন দিয়ে ভাঙবো, তিন একটা মৌলিক সংখ্যা, তিন সাতকে একুশ, সাতকে আর ভাঙা যাবে না, তাহলে আমরা এটাকে গুণ করে দেবো, দুই গুণ তিন গুণ সাত। এটা হলো বিয়াল্লিশের, বিয়াল্লিশের মৌলিক উৎপাদককে আমরা এভাবে করব, বিয়াল্লিশের মৌলিক উৎপাদক এটা। এভাবে যে কোনো সংখ্যা মৌলিক উৎপাদকে বললে তোমরা প্রথমে দুই, তারপর তিন, তারপরে পাঁচ, তারপর সাত, তারপর এগারো, এভাবে তোমরা সংখ্যা দিয়ে ভাঙতে পারো। এর পরবর্তী দাগের প্রশ্ন উত্তর আমরা এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এছাড়াও তোমরা কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও তা কমেন্টের নিচে আমাকে জানাও, এবং ভিডিওর মধ্যে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভিডিওটি কেমন হয়েছে, কোথাও কেমন বুঝেছো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দাও। এছাড়া কোন কোন বিষয়ে আর ভিডিও চাও সেগুলো কমেন্টের মাধ্যমে জানাও, আমি তাহলে এভাবে সমস্ত বিষয়ে বুঝিয়ে তোমাদেরকে আলোচনা করব প্রশ্ন উত্তর, যেগুলো বৃত্তি পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট।